যে মানুষকে আল্লাহ ডাকে এক বাবার দায়িত্ব তার পরিবারকে কথা বলা স্বামীর দায়িত্ব স্ত্রীকে প্রতিনিয়ত আল্লাহর দিকে ফেরাবার চেষ্টা হাদিসে আছে নবীজি বলছে তুমি তোমার পরিবারের সদস্যদেরকে ভয় দেখায় হাদিস আল্লাহর ভয় দেখাইতে থাকে প্রতিনিয়ত এটাই জিম্মাদারি আমার আল্লাহ বলছে তুমি তোমার পরিবারের সদস্যদেরকে নামাজের আদেশ কর আল্লাহ নবীজিকে বলছে আপনি আপনার স্ত্রীদেরকে পর্দা করতে বলেন আপনি আপনার মেয়েদেরকে পর্দা করতে বলেন আপনি সমস্ত মুসলমান নারীদেরকেও পর্দা করতে বলেন আলাদা আলাদা বলছে আপনার স্ত্রীদেরকে আলাদা বলে আপনার মেয়েদেরকে বলেন ইমানদার নারীদেরকে বলেন তাইলে মানুষকে আল্লাহর দিকে ডাকা এটা অনেক বড় একটা সিফা শ্রেষ্ঠতম মানুষের পরিচয় যার ফিকির যার দিলের তামান্না আমার একজন ভাই একজন বন্ধু আমার একজন পড়শি আমার একজন আল্লাহর বান্দা আল্লাহকে পেয়ে যান আখেরাতের পর এই ছিল ফিকির হাদিসের মধ্যে আছে ফাওয়াল তো আমলকারী যে পরিমাণ নেকি পাল আহ্বানকারী ও সম পরিমাণ নেই এই জন্য ভাই অনুরোধ রইল সবাই ইনশাল ছোট বড় জবান বৃদ্ধ একে অপরকে আল্লাহর কথা বলি এই জবান তখনই জবান যখন আল্লাহর নাম নেয় এই দিল তখনই দিল যখন সে আল্লাহর কথা ভাবে এই কান তখনই কান যখন সে আল্লাহর কথা শুন নয়তো আল্লাহ বলছেন যে কান আল্লাহর কথা শুনে না সেই কান যেন কিছুই শুনে না জবান আল্লাহর কথা বলে না তো তার কসম আল্লাহ বলে না বলে কথা অন্য কথা বোবা যেই দিল আল্লাহকে নিয়ে ভাবে না আশেরাত ভাবে না আল্লাহ বলছে ওইটা কোনো দিলে না ওইটা কিছুই ভাবে না বিহা আদান উল্লাফনা বিহা পালা হুন বিহা এদের চোখ আছে কিন্তু কিছুই দেখে না কান আছে কিছুই শুনে না দিল আছে কিছুই বোঝে না আল্লাহ বলে এরা কেমন জানো উলাইকা কাল আনাম এরাই হলো জানোয়া এরাই হলো চতুষ্মর্দন্ত বালহুম আদাল অথবা তার চাইতে নিকৃষ্ট আল্লাহ বলেন এদেরকে দিয়ে আমি নাম পূর্ণ করব। আমি জাহান নাম পূর্ণ করব জাহান নাম ভরবো তাদেরকে দিয়ে ছেলেরা দয়া কর নিজের উপরে দয়া নিজের উপরে রহম কর নামাজ পড় নিজের এই জওয়ানের কদর কর যুবকের ইমান আল্লাহর বড় পছন্দ কোরআন শরীফ আছে

নবীজি বলেন আল্লাহ তাআলা তাকে আরশের নিচে আল্লাহর সাথে আল্লাহর পাশে জায়গা করে দিবেন সুবহানাল হামদুলিল্লাহ অনেক যুবক আমরাও চিনি যারা ইতিমধ্যেই প্রতিদিন ফিরে আসে গুনার মধ্যে মজা পায় না আমি অসংখ চলে ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ দেখছে বেড়ি সাইতে চাইতে আর বারবার শত উলঙ্গ দৃশ্য দেখতে দেখতে আর মজা হয় নাচ গান দেখতে দেখতে নেশা করতে করতে এক যুবক আমারে বলছি তোর আমি এক বছরে আমার বাবার পঁয়তাল্লিশ লক্ষ টাকা এক বছরে খরচ এই মদ জুয়া নারী এগুলোর পিছনে কিন্তু এক ঘন্টার জন্য হুজুর সে বলছে হুজুর খুদার কসম এক ঘন্টার জন্য কোনদিন অন্তরে কোনো শান্তি পাইনি টাকাই উড়াইছি লোনা জলে লবণাক্ত পানি খাইলে কৃষ্ণা কি হয় না মানে যে নারী দেখার অনুমতি নাই তোমার জন্য তারে তুমি এক কুটিবার দেখলেও তোমার তৃপ্ত হবে না তোমার অন্তর শান্ত হবে না তুমি পরীক্ষা করে দেখো ছেলে চব খুৱাই ওলাইছে চব ভিত্ৰে ঢুকিয়াই গৈছে